আজ আমি বানিয়ে দেখাবো মৌরালা মাছের চচ্চড়ি, একদম সেই পুরনো দিনের স্বাদ। এই স্বাদ আমি শিখেছি আমার নানিমার কাছ থেকে, যার রান্নায় থাকতো ভালোবাসায় আর মশলা মাখানো হতো যত্ন আর ধৈর্য দিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি কিছু টাটকা মৌরালা মাছ। মাছগুলো আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এই চচ্চড়িতে একটু বেশি পেঁয়াজ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এভাবে চিড়ে কাঁচা লঙ্কা দিলে চচ্চড়ি দারুণ একটা ঘ্রাণ আসে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা। সবশেষে দিয়ে দিলাম একটু বেশি করে সরিষার তেল। সব উপকরণ একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছেন আমার নানিমা, যেমনটা তিনি সবসময় করতেন, ধৈর্য আর ভালোবাসা দিয়ে। হাতে মাখা যে কোনো রান্নার মজাই কিন্তু এখানে। মশলা যত ভালো মাখানো যাবে, রান্নার স্বাদও তত গভীর হবে। আমার নানিমা সবসময় বলতেন, রান্না শুধু উপকরণ নয়, ভালোবাসায় মাখাতে হয়। মশলাগুলো এখন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মৌরালা মাছগুলো। মাছগুলো মশলার সঙ্গে যত্ন করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা মাছের ভিতর মশলার স্বাদ ভালোভাবে ঢুকে যায়। এই ধাপটা একটু ধৈর্য দরকার, কারণ এখানেই আসল স্বাদের রহস্য। সব কিছু এখন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার একটা টমেটোর মুখটা কেটে মাছের মাঝখানে আস্তে করে বসিয়ে দিচ্ছেন। এক টুকরো টমেটোর রান্নার রং আনবে আর স্বাদ দেবে একদম অন্যরকম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। চুলার আঁচ এখন হাই হিটে রেখে পাঁচ থেকে দশ মিনিট এভাবে রান্না করব। পানি ফুটতে শুরু করেছে। এবার গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে এই পর্যায়ে আমি আলতো করে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়, তাই সবসময় হাতটা হালকা রাখতে হবে। আমার নানিমা বলতেন যত্ন করে রান্না করতে হয়। এবার কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নেব। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। সবশেষে ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সরিষার তেল, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। সব কিছু হালকা হাতে আবারও মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে ধীরে ধীরে রান্নাটা করে নিলাম। নানিমার স্টাইলে মৌরালা মাছের চচ্চড়ি, একেবারে সেই পুরোনো দিনের স্বাদ। একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়েছে পুরো রান্নাঘর। আর টমেটোর টুকরোটা যেমনটা দিয়েছিলাম ঠিক তেমনটাই আছে। এক টুকরো টমেটো গরম ভাতে মাখিয়ে খেলে মনে হবে যেন শৈশবে ফিরে এসেছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।